বাংলাদেশে যদি আওয়ামী লীগ পুনর্বাসন হয়, এটার জন্য দায়ী কে থাকবে? বিএনপি, জামাত? অনেকেই বলতেছে যে এটার জন্য দায়ী থাকবে বিএনপি, জামাত। নো, বাংলাদেশে যদি আওয়ামী লীগ পুনর্বাসন হয়, এটার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে এই সরকার, বর্তমান যে সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকার দায়ী থাকবে। দেখেন, বাংলাদেশের টিভি চ্যানেলে কোনটা প্রচার হবে কোনটা প্রচার হবে না, এই দায়িত্ব, এই সিদ্ধান্ত কিন্তু অনেকটাই এই সরকার নিতে পারবে। এটা কিন্তু বিএনপি জামাত নিতে পারবে না। অনেকেই বলতেছে যে বিএনপি জামাত স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের অনেকে অনেককে মিশাইতেছে। বিএনপি কি করতে দিল না, বিএনপি রাষ্ট্রপতির পদত্যাগ করতে দিল না, তারপরে এই যে আপনার ঘোষণাপত্রে বাধা দিচ্ছে, অনেক কথাই বলতেছে আওয়ামী লীগের নিষিদ্ধ এটার পক্ষে না বিএনপি। একটা কথা আপনাকে বলি, আপনি আওয়ামী লীগকে তো আপনারা নিজেরাই করবেন নিষিদ্ধ, এটার কেন আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন তো আপনারাই করবেন। আজকে আওয়ামী লীগের প্রচার প্রচারণা, শেখ হাসিনার ভাষণ বিভিন্ন টিভি চ্যানেলে প্রচার করতেছে যে সে শেষ জীবনটা টুঙ্গিপাড়ায় কাটাতে চাইছিল, বিশ মিনিট দেরি হইলে চলে মানে আমাদেরকে মেরে ফেলতো, আমাদেরকে একুশে আগস্টে মারার চেষ্টা করছে, তারপরে অনেক কথাই বলছে। এই ধরনের নিউজ কেন প্রচার করতে দেওয়া হচ্ছে? এটার কি কোনো বাধা আছে? যে হচ্ছে মাফিয়া, যে এত এত মানুষের জীবন নিল, যে এত এত মানুষকে গুম করলো, যার বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়েছে, সে তার রেকর্ডিং বাংলাদেশের টিভি চ্যানেলে প্রচার করতেছে। এইটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস কন্ট্রোল করতে পারতেছে? পারতেছে না। এখন দোষ কি আপনি বিএনপিকে দিবেন? এখন দোষ কি আপনি জামাতকে দিবেন? বিএনপি জামাতকে দোষ দিয়ে লাভ নাই। আপনি করেন না, ফার্স্টের থেকে বলে আসতেছি, আপনি স্বৈরাচারের মতো মনোভাব ধারণ করেন, বাংলাদেশের জনগণ আপনার সাথে আছে। আমরা আওয়ামী লীগের বিচার করেন, আওয়ামী লীগকে ধরেন। আরাফাত জয়ের যে বন্ধু, সজীব ওয়াজেদ জয়ের বন্ধু, আমাদের তথ্যমন্ত্রী ছিল আরাফাত, যখন গ্রেপ্তার হয় উত্তরাতে অথবা গুলশানে, আমি যদি ভুল না বলি, তখন হিরো আলম সবাইকে মিষ্টি খাওয়াইলো। হান্ড্রেড পার্সেন্ট শিওর সে গ্রেপ্তার হয়েছিল। সে কীভাবে দেশ ত্যাগ করলো? আবার তার দেখলাম মানে কল রেকর্ডিং প্রচার করতেছে আওয়ামী লীগের পেজে। কীভাবে দেশ ত্যাগ করছে? সাতশো কোটি টাকা খরচ করে বেলজিয়ামে গেছে কে? হাসান মাহমুদ। কীভাবে দেশ ত্যাগ করছে? এই সরকার কি পরিচালনা করতেছে বিএনপি? হ্যাঁ, এরপরে কি বিএনপির লোকজন বসায় রাখছে, জামাতের লোকজন বসায় রাখছে? কে যাইতে সুযোগ করে দিচ্ছে? এই সরকার। সে একটা কথা বলে দেই, যদি বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসন হয়, সম্পূর্ণ দায়ভার আপনাদের নিতে হবে। আমরা কিন্তু আপনাদের বিচার করব, যারা আছেন, এত সহজেই কিন্তু ছাড়বো না। একটা কথা বলে দিলাম, যারা আছেন আপনাদের কিন্তু এত সহজেই ছাড়বো না। আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করতেছেন, আমরা চাচ্ছি না। বিএনপি জামাতের উপর চাপায় দিয়ে আপনারা নিজেরা নিজেরা তলে তলে সব করতেছেন। কে কীভাবে গেল আরাফাত দেশের বাইরে? কীভাবে সাতশো কোটি টাকা চুক্তি করে হাসান মাহমুদ দেশ ত্যাগ করলো? হুম, টিপ মাইক্রোফোন পাইলেই দোষ সব বিএনপিকে দিয়ে দিবেন, দোষ সব জামাতকে দিয়ে দিবেন, রাজনৈতিক দলকে দিয়ে দিবেন। আপনাদেরকে কি জন্য বসানো হয়েছে? বাংলাদেশের টিভি চ্যানেলগুলো যে প্রথম আলো, ডেইলি স্টার, ইন্ডিয়ার দালালি করতেছে, হ্যাঁ, এদেরকে কেন কন্ট্রোল করতে পারতেছেন না? অধিকাংশ টিভি চ্যানেলে দেখবেন আওয়ামী লীগের এজেন্ট বসে আছে, যারা নিউজ প্রচার করতেছে, এগুলা কেন কন্ট্রোল কন্ট্রোল করতে পারতেছেন না? দোষ বিএনপি জামাতকে দিয়েন না, দোষ আপনাদের। আপনাদের বিচার কিন্তু করব। ধন্যবাদ।